প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মুহূর্তে সকালের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়ার যে আপডেট রয়েছে সেখানে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। সামুদ্রিক সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে যে সক্রিয় মৌসুমি বায়ু উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় সক্রিয় অবস্থায় থাকার জন্য গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হয়েছে হচ্ছে এবং এই কারণে উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টা, অর্থাৎ আজ, কাল এবং পরশু। এই কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করতে বলা হয়েছে এবং এই অবস্থায় সমুদ্র কিন্তু উত্তাল অবস্থায় থাকবে। সমুদ্রে মাছ ধরতে যাওয়া, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া এই মুহূর্তে উচিত হবে না এবং মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে আবহাওয়া দপ্তর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। এছাড়াও ভারী বর্ষণের সতর্কবার্তাও জারি করা হয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তা জারি করা যে হয়েছে সেখানে বলা হয়েছে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই চার বিভাগের প্রায় সমস্ত জেলাতেই গতকাল দশটা থেকে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত, অর্থাৎ চোদ্দ তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে নব্বই মিলিমিটার সারাদিনে প্রতি চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও জানানো যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় এই অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে একটানা বাহাত্তর ঘন্টা বৃষ্টিপাতের কারণে কোনো কোনো জায়গায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। তাই সকলকে অতিরিক্ত সতর্কতা সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে আবহাওয়ার যে বুলেটিন রয়েছে সেখানে জানানো হয়েছে মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা স্থূল নিম্নচাপ যেটা রয়েছে তার কেন্দ্রস্থল এবং উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর প্রবলভাবে সক্রিয়, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর সক্রিয় নিম্নচাপের আশেপাশে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে সেটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুস্পষ্ট নিম্নচাপ আকারে বাংলাদেশের স্থলভাগে অবস্থান করবে আগামী বাহাত্তর ঘন্টা এবং তার প্রভাবে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন বিভাগে। জানানো যাচ্ছে যে আজ সারাদিনে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে অতি ভারী বর্ষণ এক নাগাড়ে অনেক সময় হতে পারে।
এছাড়া অন্যান্য জায়গায় মোটামুটি বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহ বয়ে যাচ্ছিল ঢাকা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, নীলফামারী, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া জেলাসহ ময়মনসিংহ, সিলেট বিভাগের ওপর দিয়ে, যা আজ সারাদিনে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের যে যে প্রবণতা, বৃষ্টিপাতের যে কার্যক্রম সেটি বৃদ্ধি পেতে পারে এবং এই কারণে তাপপ্রবাহ যেটা চলমান ছিল সেটি কিন্তু আজ প্রশমিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল চোদ্দ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে, অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। এছাড়া রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গাতেও ভারী বর্ষণ হতে পারে। এছাড়া পনেরো তারিখেও একই রকম পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে যথাক্রমে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। আমরা সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন এবং উপগ্রহ চিত্র থেকে দেখব বর্তমান পরিস্থিতি আবহাওয়ার কীরকম রয়েছে। উপগ্রহ চিত্র থেকে সরাসরি দেখা যাচ্ছে নিম্নচাপের কেন্দ্রস্থলটি বর্তমানে বাংলাদেশের বরিশাল, খুলনা যে বিভাগ রয়েছে তার আশেপাশে তার কেন্দ্রস্থল অবস্থান করছে এবং প্রবল বজ্রসহ চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে কিন্তু প্রবল বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও এই বিভাগগুলিতে বৃষ্টিপাতের যে প্রবণতা, ঢাকা বিভাগেও বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে, উপগ্রহ চিত্র থেকে এমনটাই দেখা যাচ্ছে। বজ্রঝড়ের ম্যাপ থেকে ইসিএমডব্লিউএফ যে বজ্রঝড়ের ম্যাপ রয়েছে সেখান থেকে সরাসরি যা দেখা যাচ্ছে, আজ ভোর থেকে সকালের মধ্যে আজ ভোর থেকে সকালের মধ্যে খুলনা বিভাগ খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের মোংলা, শ্রীকান্তপুর, সাতকানি সাতক্ষীরা, অভয়নগর, যশোর, খুলনা, বাগেরহাট, জিয়া জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এবং শ্যামনগর এবং সুন্দরবনের উপকূলবর্তী সুন্দরবন এলাকাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে চরফ্যাশন, হাতিয়া এবং এদিকটায় যে চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, এদিকে কুতুবদিয়া, থানচি, রোয়ানছড়ি, রাজস্থলী, বালিয়াছড়ি, বেলিয়াছড়ি এবং এদিকে চট্টগ্রাম চট্টগ্রামের আশেপাশে লঘুচাপটির কেন্দ্রস্থল বর্তমানে অবস্থান করছে এবং এই কারণে এইসব এলাকায় আজ ভোর থেকে সকালের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে পরবর্তী সময়ে দশটা পর্যন্ত যদি দেখা যায় চট্টগ্রাম বিভাগে অতি প্রবল বৃষ্টিপাত চলতে থাকবে। চট্টগ্রাম বিভাগের পাইন্দু, এদিকে হচ্ছে গিয়ে মুনলাই, এদিকে খালঙ্গা, এদিকে কালাউজান, গাজালিয়া গাজালিয়া লামা এবং এদিকটায় সাতকানিয়া, বান্দরবান এবং এদিকে আলেকিয়ং, এদিকটা রাজস্থলী, এই যে জায়গাগুলো রয়েছে পাহাড়ি এলাকা এবং আশেপাশের এলাকাগুলিতে কিন্তু ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা বিভাগের যশোর এবং এদিকটায় শ্যামনগরেও বৃষ্টিপাতের প্রবণতা সকাল থেকে মোটামুটি দশটা পর্যন্ত থাকবে। আজ সকাল থেকে দশটার মধ্যে রংপুর বিভাগের কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চিলমারি, এদিকে পীরগঞ্জ, নলডাঙ্গা, এদিকে সুন্দরগঞ্জ, শাহদুল্লাপুর, ঘোড়াঘাট এবং হাকিমপুর, পঞ্চবিবি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বজ্রসহ আজ সকাল থেকে মোটামুটি দশটা এগারোটার মধ্যে। দুপুর সকাল দশটা এগারোটা থেকে দুপুর একটা দুটো পর্যন্ত যদি দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগে প্রবল বৃষ্টিপাত ওই একই জায়গাগুলিতে মোটামুটি চলবে এবং ফটিকছড়ি উপজেলা এবং হাতিয়া, এদিকে চরফ্যাশনের আশেপাশে এই যে নিম্নচাপের কেন্দ্রস্থল অবস্থান করায় ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যাবে এই এলাকাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এছাড়া বরিশাল, মাদারীপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা বিভাগের সাতক্ষীরা এই এলাকাগুলিতেও দুপুরবেলা, দুপুর থেকে বিকেলের দুপুর থেকে মোটামুটি সকাল দশটা এগারোটা থেকে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগেই সবথেকে বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। এছাড়া দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে যেসব এলাকায় তা হচ্ছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের এবং খুলনা বিভাগের, এদিকে লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা বিভাগের ঢাকা, নগরপুর, কাপাসিয়া, এদিকে ধামরাই, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী এবং কালিহাতী, টাঙ্গাইল, ভালুকা, ত্রিশাল, জলছত্র ময়মনসিংহ বিভাগের এবং ময়মনসিংহ, ফুলপুর, জামালপুর এই এলাকাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা ও রাজশাহী বিভাগে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। রংপুর বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের ঢাকা মুন্সিগঞ্জের আশেপাশে মুন্সিগঞ্জ এবং তার লাগোয়া এলাকা, চট্টগ্রাম বিভাগের চৌমুহনী এবং তার লাগোয়া এলাকা এবং এদিকটায় চট্টগ্রাম বিভাগের সাতক্ষীরা, চকরিয়া, মহেশখালী এই এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর বিভাগের রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অংশ সিংড়া, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর এবং এই দিকটায় রংপুর বিভাগের যা দেখা যাচ্ছে চিলমারি এবং তার আশেপাশের এলাকাগুলিতে ঘোঘাডাহ, এদিকে নাগেশ্বরী, রায়গঞ্জ এবং এদিকে সিংড়ি সিংড়িমারি এইসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। এবং সন্ধ্যা থেকে তার পরবর্তী সময় রাতের মধ্যে যদি দেখা যায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে রংপুর বিভাগে অতি ভারী বৃষ্টিপাত। রংপুর বিভাগের পীরগঞ্জ, এদিকটায় জলঢাকা, পীরগঞ্জ পৌরসভা, জলঢাকা, ঠাকুরগাঁও এবং দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর, পীরগঞ্জ পৌরসভা, দেবীগঞ্জ এইসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রংপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এছাড়া মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে শৈলকুপা, এদিকে খুলনা বিভাগের শৈলকুপা, যশোর এবং এদিকে ঝিনাইদহ এবং কোটচাঁদপুর এই এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে।
এছাড়াও সুন্দরবন এলাকার আশেপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকটায়। আজ মধ্যরাত এবং পরের দিন চোদ্দো তারিখ মোটামুটি ভোর পর্যন্ত, মধ্যরাত থেকে ভোর পর্যন্ত খুলনা বিভাগ এবং এদিকে বরিশাল বিভাগের কলাপাড়া এবং খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চোদ্দো তারিখে ভোর থেকে যদি দেখা যায় তাহলে খুলনা বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে থাকবে আগামীকাল এবং বৃষ্টিপাতের এই যে প্রবণতা আগামীকালও কিন্তু চলবে। আগামীকালের পরে পনেরো তারিখেও বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। ষোলো তারিখ থেকে মোটামুটি বৃষ্টিপাত ধীরে ধীরে কমতে থাকবে এবং মৌসুমি বায়ু দেশ থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। ভিডিওটি ভালো লাগলে গুরুত্বপূর্ণ আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।